এই মির্জা ফখরুলের মতো ফটকা, মির্জা ফটকা, মির্জা আব্বাস, এই মির্জার এই দুই কুত্তার বাচ্চা, হারামখোর বেঈমান, এই শুয়োরের বাচ্চা দুইটা। আমির খসরু মাহমুদ একজন, এই আরেকটা বিচ্ছার পোলা। সবাই খালি আমাকে বলবে জেকব ভাই আপনি গালি দেন, এই খানকির পোলাদের আপনি কি বলবেন? আজকে তারা বলে আমরা নাকি সেনাবাহিনীর বিরুদ্ধে জনগণকে ইগনাইট করতেছি, আমরা নাকি জনগণকে সেনাবাহিনীর বিরুদ্ধে লিলায় দিতেছি। বাট হারামজাদাদের দল। তারেক রহমান সাহেব, think twice before you comes up with this reckless comment. আমি অবাক হয়ে যাই, আপনার মতো একজন দায়িত্ববান মানুষ আপনি কি করে এ ধরনের মন্তব্য করতে পারেন? আমি জাস্ট অবাক হয়ে যাই, কি করে আপনি এ ধরনের কথা বলতে পারেন? দর্শকবৃন্দ, আমি তারেক রহমানের কয়েকটা লাইন আমি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি। তারেক রহমান বলছেন, কিছুদিন আগে যেমন সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করা হয়েছিল, ঠিক তেমনি এখন সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি করার চেষ্টা করা হচ্ছে। আমরা এটুকু নিশ্চয়ই বুঝি যে এর পিছনে অবশ্যই ষড়যন্ত্র আছে। আমরা সবাই মিলে যদি সচেতন থাকি, অবশ্যই আমরা এসব ষড়যন্ত্র মোকাবেলা করতে পারবো। এর মতোই কান বড় হাতির মতো হারামজাদার দিকে তাকিয়ে দেখেন, লেখাপড়া জানে। এই শুয়োর বলেছে, এই শুয়োর বলেছে সেনাবাহিনীকে বিতর্কিত করার একটা হেন প্রচেষ্টা শুরু হয়েছে। দর্শকবৃন্দ, বুঝলেন কিছু? গত কয়েকদিনে আপনারা যারা আমার কথাবার্তা শুনেছেন, আমি কি আপনাদেরকে কখনো বলেছি যে বাংলাদেশ সেনাবাহিনী আমাদের দরকার নেই? হাসিনা যখন ক্ষমতায় ছিল, হাসিনাকে যখন হাসিনা লেসপেন্সাররা, জেনারেল আজিজ, জেনারেল শফিক, এরা যখন আপনাদেরকে, আমাদের দেশটাকে কঙ্কাল বানিয়ে ছাড়ছিল, ঠিক সেই মুহূর্তে আমি অনেক সময় গালিগালাজ করেছি সেনাবাহিনী তুলে। কিন্তু আগস্টের পাঁচ তারিখের পর থেকে আমি কখনো একটা বারের জন্য বলি নাই যে আমাদের সেনাবাহিনীর দরকার নাই। আমি একটা বারের জন্য বলি নাই আমি সেনাবাহিনী নিয়ে লজ্জা পাই। আমি একটা বারের জন্য বলি নাই আমার মুজিব বাহিনী দরকার, আমার রক্ষী বাহিনী দরকার, আমার আর একটা র্যাব দরকার। আমি এটা বলি নাই। কি বলেছি? আমি একটা কথা শুধু বলেছি, সেটা কি? র কর্তৃক নিয়োজিত, শুধু সেনাবাহিনীতে না, র কর্তৃক নিয়োজিত বাংলাদেশের সশস্ত্র বাহিনীতে যত জেনারেল, যত অ্যাডমিরাল, যত এয়ার মার্শাল রয়েছে, ভারত কর্তৃক নিয়োজিত, হাসিনা কর্তৃক নিয়োজিত যত লোকজন রয়েছে এদেরকে স্লটার করার কথা বলেছি। লিটারেলি জবাই দেওয়ার কথা বলি নাই। আমি চাকরির থেকে তাদেরকে force dismissal from the service আমি এটা বলেছি, ডিসঅনারারি ডিসচার্জের কথা বলেছি। দর্শকবৃন্দ, বাংলায় বলি, কোন প্রকার ভাতা ছাড়া তাদেরকে বরখাস্ত করার কথা বলেছি। কারণ জনগণের পয়সার, ট্যাক্সের পয়সায় বেতন নেয়া এসব হারামখোরদের জন্য না, তাদের কথা বলেছে। এখন মির্জা ফখরুল সে বলেছে এটা সেনাবাহিনীকে বিতর্কিত করার একটা হীন প্রচেষ্টা শুরু হয়েছে। আর আল্লাহ এই লোক।